প্রতি আমার হৃদয় থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। উপস্থিত মুসলিম ভাইদের প্রতি আমার সালাম। আমরা বাংলাদেশে বাসিন্দা, আমরা বাংলাদেশি। এই দেশে নানান ধর্মের লোক বসবাস করবে, এটাই স্বাভাবিক। এখানে কেউ সংখ্যালঘু নয়, সংখ্যাগুরুও নয়। আমাদের সবার সমান অধিকার। আমরা স্বাধীন দেশে বাস করি, সমান অধিকার প্রাপ্তির অধিকার আমাদের সবার আছে। আমি খুব বেদনার সাথে বলতে চাই, কেন হিন্দু ভাইদের বিভিন্ন পূজা পার্বণের সময় তাদের মন্দির কেন পাহারা দিতে হবে? কেন, কিসের জন্য দিতে হবে? মসজিদ পাহারা দিতে হয় না, মন্দির কেন পাহারা দিতে হবে? আমরা আগে পাকিস্তান আমলে ছিলাম, ৭১ সালে আমরা স্বাধীন হয়েছি। কিসের স্বাধীনতা যেখানে আমাদের প্রতিবেশী হিন্দু ভাইদের মন্দির পাহারা দিতে হয়? এ স্বাধীনতা ফেক স্বাধীনতা। যদি আমরা সবার অধিকার আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে এটা জাতির জন্য কলঙ্কের দুর্ভাগ্য। আমি মনে করি স্বাধীনতা সেই দিনই আমরা অর্জন করতে পারব যেদিন সমস্ত মানুষ, হিন্দু মুসলমান নয়, সমস্ত মানুষ তাদের প্রাপ্য অধিকার নিয়ে এই দেশে বসবাস করতে পারবে। হাজার বছরের সাম্প্রদায়িক শান্তির দেশ বাংলাদেশ। হাজার বছর ধরে এখানে হিন্দু মুসলমান বসবাস করে। হিন্দু মুসলমানের এই সাম্প্রদায়িক সম্প্রীতি এটা বিশ্বের জন্য বিরল দৃষ্টান্ত। আজকে দুর্ভাগ্য, এটা কোনো সাম্প্রদায়িকতা নয়, হিন্দু আর মুসলমানদের মধ্যে কোনো বিদ্বেষ নেই। এটা অশুভ রাজনীতির ফল, অশুভ রাজনীতির ফল এটা। কেউ রাজনীতির ফায়দা হাসিল করার জন্য মন্দির আক্রমণ করে, কেউ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য করে।
আসলে কোনো ধর্মই অন্য ধর্মের উপরে বিদ্বেষ পোষণ করতে পারে না, সেটা কোনো ধর্ম না। আমরা যদি ধর্মকে আল্লাহ প্রদত্ত, ঈশ্বর প্রদত্ত মনে করি, তাহলে কোনো ধর্ম সাম্প্রদায়িক না। আমরা সকালে প্রত্যুষে সূর্য উদিত হতে দেখি, এই সূর্য কার সৃষ্টি করা? স্রষ্টার সৃষ্টি করা নাকি? সূর্য কি মানুষের পয়দা করেছে, আওয়ামী লীগ করেছে, জামাত করেছে, বিএনপি করেছে নাকি? না, সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। এই জন্য সূর্য পক্ষপাতিত্ব করে না, ঠিক কি না? এই যে পানি আমরা পান করি, এর স্রষ্টাকে? সৃষ্টিকর্তা। এই জন্য পানি সবার পিপাসা নিবৃত্তির কাজে নিয়োজিত আছে, বৈষম্য করে না। এই আলো বাতাস কোনো কিছুই বৈষম্য করে না। এই জন্য আপনারা জামাত ইসলামীর নাম শুনে ঘাবড়ে যাবেন না। জামাত ইসলাম আল্লাহর সৃষ্টি একটা ধর্ম, এইটা সূর্যের মতো। এটা শুধু মুসলমানদের জন্য না, এটা হুদাল্লিন নাস। কোরআনেই যে কোরআন মেনে মুসলমানরা চলে, সেই কোরআনেই বলা হয়েছে এই কোরআন হলো, এই ইসলাম ধর্ম হলো মানুষের সঠিক পথ দেখাবার বিধান। হুদাল্লিল মুসলিমিন না, মুসলমানদের পথ দেখাবার জন্য না। এটা সব জাতি, সব মানুষের পথ প্রদর্শক। আর ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কোরআনে বলেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্ব জাহানের সবার জন্য শান্তির দূত হিসেবে তিনি এসেছেন। Not only for Muslim, মুসলমানদের শান্তির দূত হিসেবে তিনি আসেননি, সারা বিশ্বের সমস্ত মানুষের, সমস্ত প্রাণীর শান্তির নিশ্চয়তা বিধান করার জন্য তিনি এসেছেন। আমি দৃঢ়তার সাথে বলতে পারি, কোনোদিন জামাতের কোনো কর্মী কোনো মন্দিরের দিকে বক্র দৃষ্টিতে তাকায়নি, কোনো মন্দির ভাঙা তো দূরের কথা। আমি এটা আপনারা যদি বলেন যে হ্যাঁ অমুক করেছে, তার ব্যাপারে এখানেই আমরা ব্যবস্থা গ্রহণ করব, এখানেই শাস্তির ব্যবস্থা হবে, দল থেকে বহিষ্কার হবে, শাস্তির ব্যবস্থা হবে। আমি দৃঢ়তার সাথে বলতে পারি, একজনের নামও আপনারা উচ্চারণ করতে পারবেন না। এটা কোনো ধার্মিক ব্যক্তির কাজ না। আমি আশা করি যে যদি আপনারা ধার্মিক হন, তাহলে ধার্মিকদের সাথে আপনাদের দোস্তি হওয়া উচিত, বন্ধুত্ব ধার্মিকদের সাথে হওয়া উচিত। আর যদি ধার্মিক হয়ে অধার্মিকদের সাথে আপনারা বন্ধুত্ব করেন, তাহলে আপনারা ঠকবেন, আপনাদেরকে কেউ জিতাতে পারবে না। যে সমস্ত কথাবার্তা ভাইরা আলোচনা করেছে, তার মধ্যে কিছু সূক্ষ্ম প্রশ্ন আছে, আমি দিতে পারতাম, কিন্তু সময় কম। আর আপনাদের সাথে প্রথম সাক্ষাৎ, আমি আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকব। আবারও আপনাদের সাথে দেখা হবে, আবারও আপনাদের সাথে দেখা হবে। এবং আমি নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের খুব বড় সংগঠন না বটিয়াঘাটায়, খুব বড় সংগঠন না বটিয়াঘাটায়, তারপরও আমাদের যে যতটুকুন শক্তি সামর্থ্য আছে, যেদিন পর্যন্ত ইনসাফ কায়েম না হবে, সুবিচার কায়েম না হবে, ততদিন পর্যন্ত আপনাদের সুখে দুঃখে ব্যথা বেদনায় আমরা আপনাদের সাথে থাকব। আপনাদের মন্দির যদি পাহারা দেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমরা রাত জেগে দেব, কিন্তু কোনো মন্দিরের ক্ষতি হতে আমরা দেব না ইনশাআল্লাহ। আমি আশা করি যে আপনারা একটু ইসলাম সম্পর্কে বোঝেন। আপনি জামাত ইসলামের নেতা কর্মীদের সংস্পর্শে এসে দেখবেন যে তারা মানুষের ক্ষতি করতে পারে কি না, ক্ষতি করার মতো চরিত্র তার আছে কি না। আপনারা দেখেন, আমাদের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি কিন্তু